ওর সাথে দেখা করাটা আমার খুব জরুরি, তুই বল না ও কোথায় আছে।
তুই ওকে দেখতে চাস? তাহলে সামনের দিকে এগিয়ে যা, ঠিক দেখতে পাবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটি নাটকের আপডেট নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হচ্ছে রাখালের ভালোবাসা পার্ট থ্রি। যারা এক নাম্বার ও দুই নাম্বার পর্বটি দেখেছেন তারা তিন নাম্বার পর্বটি দেখার জন্য বসে আছেন, আর যারা এখনও এক নাম্বার ও দুই নাম্বার পর্বটি দেখেন নাই তারা moner moto tv ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি দেখে আসতে পারেন এবং মনের মতো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নাটকগুলো সবার আগে আপনারা পেয়ে যান। আর আমি বলে দিব রাখালের ভালোবাসা তিন নম্বর পর্বটি কবে আসবে। তার আগে আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে সবার আগে নতুন নতুন নাটকের আপডেটগুলো আপনারা পেয়ে যান। আমি এখন বলে দিব রাখালের ভালোবাসার তিন নম্বর পর্বটি আসবে কি আসবে না। রাখালের ভালোবাসার তিন নম্বর পর্বটি মনের মতো টিভিতে আর আসবে না। নাটকটি দ্বিতীয় পর্বে শেষ করে দিয়েছে। যদি আপনারা তিন নম্বর পর্বটি দেখতে চান তাহলে মনের মতো টিভিতে গিয়ে চ্যানেলটিকে বেশি বেশি করে কমেন্ট করুন এবং অপেক্ষা করুন, তারা তিন নম্বর পর্বটি নিয়ে আসবে। আপডেট আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।